ফেসবুকে তো সবাই ভিডিও তৈরি করেন, ফেসবুকে কিন্তু যে বুস্ট, সে বুস্টিংটা কিন্তু সবাই ভালোভাবে করতে পারে না। তো আজকে আমি একটা সেটিংস অন করে দেবো। এই সেটিংসটার ফলে ইউ যে ফেসবুক টিম আছে, সে ফেসবুক টিম অটোমেটিক্যালি আপনার যে ভিডিওটা, সেই ভিডিওটা সাজেস্টে নিয়ে যাবে, সাজেস্টেড ফর ইউতে নিয়ে যাবে, অটোমেটিক্যালি কিন্তু বুস্ট হয়ে যাবে। আর কিন্তু ফেসবুকের যে বুস্ট টাকা দিয়ে, সেই টাকা দিয়ে কিন্তু আর বুস্টটা করতে হবে না। তো কীভাবে এটা করবেন, তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো শুরুতেই ফেসবুকটা ওপেন করে নেবেন। ফেসবুকটা ওপেন করার পর কী করবেন, থ্রি ডট মেনুতে এখান থেকে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে যে সেটিংস আছে, এখান থেকে কী করবেন, যে আপনার যে মোবাইলের যে সেটিংস আইকন আছে, সেই সেটিংস আইকনটা এখান থেকে অন করে দেবেন, মানে এখানে ট্যাপ দিয়ে দেবেন। তারপর এখান থেকে কী করবেন, একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর একটু নিচেই দেখতে পাবেন যে how people find and you লেখা আছে, ফাইন্ড অ্যান্ড কন্ট্যাক্ট you, এখানটার উপরে এখান থেকে এটার উপরে ট্যাপ দিয়ে দেবেন। তারপর এখান থেকে এই যে অপশানটা, এই যে এটা অফ থাকবে আপনাদের ক্ষেত্রে, এখান থেকে এটা অন করে দেবেন। এটা অন করে দিলেই এখানে লেখা আছে কি, do you want search engine outside Facebook to link to your profile, মানে ফেসবুক অটোমেটিক্যালি আপনার যে ভিডিওটা, সেই ভিডিওটা কিন্তু অটোমেটিক্যালি সাজেস্টে নিয়ে যাবে এবং ভাইরাল হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটা দেখেও যদি একটু উপকার আসে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকমই আরও নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে। তো ধন্যবাদ সবাইকে।